একদম অরিজিনাল সাদা চন্দন গাছ, ইয়েলো ফার্স্ট লাভ, এটা লাল চন্দন, রেড ফার্স্ট লাভ। সব থেকে সস্তায় পাওয়া যায় ব্যানানা ম্যাঙ্গো এবং মিয়াজাকি আমের চারা। নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম এমন এক নার্সারিতে যেখানে কিন্তু সব থেকে সস্তায় আপনি বিভিন্ন প্রজাতির ফল ও ফুলের গাছ পাবেন। এখানে প্রায় একশো প্রজাতির আম গাছ, দশ থেকে পনেরো প্রজাতির বিদেশি জলপদ্ম ফুলের গাছ, তাছাড়া রয়েছে বাগান বিলাস, ফুল ও ফল, থাইল্যান্ড ভ্যারাইটি, ভিয়েতনামের মালটা, সব ধরনের গাছই কিন্তু এখানে পাবেন একদম কম রেটে, সব থেকে কম রেটে এখানে পাবেন। যেখানে সাধারণত অন্যান্য নার্সারিতে যে সমস্ত গাছের দাম তিনশো চারশো টাকা থেকে শুরু হচ্ছে, সেই গাছগুলো কিন্তু এখানে পাবেন মাত্র দেড়শো টাকা থেকে। চলুন আজকে কিন্তু এই নার্সারিতে কী কী ধরনের গাছ আছে সম্পূর্ণ কিছু ঘুরে আমি দেখাবো। ফুল, ফল, তাছাড়া যে চন্দন গাছ, সাদা চন্দন, লাল চন্দন, তাছাড়া বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, মিষ্টি করমচা থেকে শুরু করে একদম থাইল্যান্ড প্রজাতির যে কাটিমন আম, মিয়াজাকি আম, সব কিছু পাবেন এই নার্সারিতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই সেই দিদিভাই নার্সারি। এখানে কিন্তু বোর্ডের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে nine three eight two eight seven four nine four three. এই রাস্তাটি সোজা চলে গেছে কালনা, কাটোয়া, নবদ্বীপ হয়ে একদম আসামে। আর ঠিক পেছন দিকটা মানে আমার অপর সাইডটা এদিকে চলে গেছে ব্যান্ডেল, হুগলি, চুচড়ো, হাওড়া। নার্সারিটা কিন্তু রেল এবং সড়কের মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। এই নার্সারিতে আসতে হলে আপনাকে নামতে হবে হয় খামারগাছি স্টেশনে, না হলে জিরাট রেল স্টেশনে। ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে এই নার্সারিটি। আর আপনি চাইলে সড়ক পথেও এই নার্সারিতে আসতে পারেন। চলুন এবার নার্সারির ভেতরে যাওয়া যাক। নার্সারির গেটেও কিন্তু মোবাইল নাম্বার এবং নার্সারির ঠিকানা দেওয়া রয়েছে। নার্সারির ভেতরে শুরুতেই রয়েছে অপরাজিতা ফুল গাছ। এই দেখুন অপরাজিতা ফুল গাছ রয়েছে এখানে, দুরকম প্রজাতির অপরাজিতা রয়েছে। আর এটা রয়েছে বাগান বিলাস। এটা কিন্তু সঠিক আইডিতে আপনি এখানে পেয়ে যাবেন, অর্থাৎ যে কোনো জাতের বাগান বিলাস আপনি সঠিক আইডিতে পাবেন। রয়েছে অ্যারিকা পাম, এদিকে রয়েছে কিছু ঝাউ প্রজাতির গাছ। বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন এখানে, যে কোনো ধরনের ইনডোর প্লান্ট। চলুন আপনাকে অবশ্যই আমি ঘুরে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু। এখানে রয়েছে শিউলি, শিউলি ফুল। এখানে কিন্তু বারো মাসের যে শিউলিটা সেটা পাবেন আপনি এখানে। আর স্নেক প্ল্যান্ট রয়েছে। এদিকে রয়েছে কিছু স্থলপদ্ম, সিঙ্গেল এবং ডবল। আর এই দিকটায় রয়েছে অনেক প্রজাতির ইনডোর প্লান্ট, অনেক ধরনের ইনডোর প্লান্ট পাবেন এখানটায় আপনি। পিস লিলি থেকে শুরু করে যে কোনো ধরনের ইনডোর প্লান্টগুলো আপনি পেয়ে যাবেন এখানে।
সব থেকে কম দাম এই নার্সারির একটাই কথা, আমি সব থেকে কম দামে বিভিন্ন প্রজাতির গাছ বিক্রি করব, বিভিন্ন ধরনের গাছ বিক্রি করব। অনেক ধরনের ইনডোর প্লান্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এবার চলুন একটু বাইরের দিকে যাওয়া যাক, ওখানে কী ধরনের গাছ আছে অবশ্যই আপনাদের ঘুরে দেখাই। স্পাইডার প্লান্ট, কয়েন প্লান্ট রয়েছে এখানে কিছু, লাকি বাম্বু, ড্যান্সিং বাম্বু সমস্ত কিছু রয়েছে। এখানে রয়েছে পিস লিলি, আর এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের জবা। এখানে জানতে পারলাম প্রায় দেড়শো প্রজাতির জবা গাছের সংগ্রহ রয়েছে এখানে। দেড়শো প্রজাতির জবা, ভাবা যায় ব্যাপারটা? অনেক ধরনের জবা কিন্তু এখানে পাবেন আপনার। যে এখানে রয়েছে টিপু চায়না, সমস্ত গাছই খুব সস্তায়, যেন একদম সেল চলছে। পাম রয়েছে এখানে। এখানে রয়েছে বেল গাছ, যারা বাড়িতে পুজোর জন্য বেলের চারা, ছোটো ছোটো চারা, যেখানে অনেক বেল পাতা পাওয়া যাবে, টবে সংগ্রহ করতে পারেন সেই সব গাছগুলো। সেই ধরনের কিছু বেল গাছ রয়েছে এখানে। রয়েছে হলুদ পলাশ, লাল চন্দন, পদ্ম, ভিয়েতনামের পদ্ম থেকে শুরু করে থাইল্যান্ড পদ্ম, সমস্ত যেগুলো এখানে আইডিগুলোকে বিভিন্ন টিউবার হিসাবে ভিজিয়ে রাখা হয়েছে। এখান থেকে নতুন চারা তৈরি হবে। অখিলা, বাটার মিল্ক, থামু, ক্যানক্যান, ময়ূরী, সমস্ত ধরনের পদ্ম কিন্তু এখানে পেয়ে যাবেন। রয়েছে অ্যালামন্ডা, তিনটে কালার রয়েছে অ্যালামন্ডার। এটা ঘন্টা জবা বা লণ্ঠন জবা বলা হয় এখানে। এগুলোকে একটা ইউনিক গাছ, সারা বছর ধরে পাবেন অনেক ধরনের ফুল গাছ এবং ফল গাছ, প্রচুর স্টক থাকে এখানে। রঙ্গন, রঙ্গনের দশটা প্রজাতি রয়েছে। আর এটা নীল জবা, যদিও কালারটা অনেকটা বেগুনি, কিন্তু এটা নীল জবা হিসেবেই বিক্রি হচ্ছে এখানে। অনেক ধরনের জবা রয়েছে, আমেরিকান ভ্যারাইটিস, থাইল্যান্ড ভ্যারাইটিস। এটা কিন্তু ফার্স্ট লাভ, এটা ইয়েলো ফার্স্ট লাভ, একটা ইউনিক গাছ, রেড ফার্স্ট লাভ, অপূর্ব লাগছে দেখতে। তবে আমার রেড ফার্স্ট লাভের থেকে ইয়েলো ফার্স্ট লাভটা বেশি ভালো লেগেছে এবং সংখ্যা অনেক বেশি ফোটে। এটা সাদা জবা। চলুন এই বাগানের যে দেখাশোনা করেন তার কাছ থেকে কিছু এই বাগান সম্বন্ধে জেনে নিই।
ওখানে থেকে ওখানে মাদার বাগান আছে, আমার একদিকে মাদার বাগান আছে, ওইদিকে ওখানে একদম ফুল ফলেতে একদম ভর্তি হয়ে আছে।
আর শুনলাম নাকি আপনাদের নার্সারি জিরাটের সবচেয়ে সস্তা নার্সারি,
হ্যাঁ, মোটামুটি সবাই তো যে
সবচেয়ে কম দামে আপনাদের নার্সারিতে নাকি পাওয়া যাচ্ছে গাছ।
মোটামুটি ইয়ে করছি।
বলছি এখানে জলপদ্মর আইডি ধরে নাকি বিক্রি হয়, বিভিন্ন ধরনের জলপদ্ম রয়েছে।
হ্যাঁ, মোটামুটি বিক্রি করি আমরা।
জলপদ্মর ইয়ে স্টোরটা কোথায় আছে যেখানে জলপদ্ম?
ও ওই দিকে এখন ইয়ে আছে, আগেরকার মালটা শেষ হয়ে গেছে, আবার পরের লাটটা তৈরি করছি।
ওখানে কি সব আইডি আপনি যে যে পদ্মগুলো নেবো আইডি করে দিতে হবে, তাই তো?
মোটামুটি আমরা আইডি করে দিতে পারবো। হ্যাঁ,
বাগান বিলাস, আর এটা ঠিক বুদ্ধজি রয়েছে, অনেকগুলো কিন্তু ভ্যারাইটি রয়েছে
এখন নিয়ে গিয়ে তোমরা বাঁচাতে পারবে। এখন নিয়ে তোমরা যদি পরিচর্যা করে বাঁচাতে পারো, এই শীতকালের
এখানে। বিভিন্ন ধরনের আম গাছও কিন্তু পাওয়া যায়।
বাইরে বিদেশি মাল সবই পাওয়া যাবে। কাটি কাটিমন আছে, রেড, তারপরে অমরিকা আছে, হ্যাঁ কাটিমন আছে, তারপরে তোমার অমরিকা আছে, তোমার মিয়াজাকি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, থ্রি টেস্ট আছে।
বিদেশি আম কী কী আছে এখানে? কাটিমন আছে, অম্বিকা আছে, মিয়াজাকি কোনটা আছে? সানেক,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা।
মানে একদম যেটা একদম লাল। এটা কত দাম রাখা হয়েছে এখানে?
এটা মোটামুটি সাড়ে তিনশোর মধ্যে দেওয়া যাবে।
সাড়ে তিনশোর মধ্যে। এবং কবে মানে ফলটা কতদিন পর হবে?
ফল এই সামনের বছরে এসব গাছে ফল এসে যাবে,
সামনের বছর ফল এসে যাবে। এত সস্তায় অরিজিনাল মিয়াজাকি আইডি করে।
একদম সস্তা। ওআইডি করে ধরে মিয়াজাকিই বলেই দিয়ে দেবো। আমরা এখানে বাগানে যত মাল বিক্রি করে আমরা সেই ধরনের মালকে, যেটা ভালো অরিজিনাল মাল আমরা সেই অরিজিনাল মালটাই বের করে দেবো। যেটা নেই সেটা আমরা দেবো না, বলবো যে আমাদের কাছে নেই, আমরা যেটা ভালো জিনিস সেইটাই দেবো। যে আমার মিয়াজাকি আছে, থ্রি টেস্ট আছে,
আরে ব্যানানা ম্যাঙ্গোটা দেখান, এটা পুরো পিওর ব্যানানা ম্যাঙ্গো হবে তো?
হ্যাঁ একদম পিওর ব্যানানা ম্যাঙ্গো।
ভুল হবে না, মানুষ ঠকবে না?
না না,
ঠিক আছে, গ্যারান্টি করে বুক ঠুকে কিন্তু মাল বিক্রি করে এনারা।
বুক থেকেই মালটা দেবো আমরা।
আর এখান থেকে প্রচুর সারা ভারতবর্ষ থেকে কিন্তু কাস্টমার এখানে আসে মাল কিনতে, আপনাদের ঠকতে হবে না। এটা হচ্ছে কি বলছেন এই গাছটার নাম?
এটা three test.
Three test.
Himsagar, ন্যাংরা,
সেটা বলা যাবে না, মোটামুটি তুমি চারশো রকমের আইটেম এখানে পাবে।
চারশো রকমের।
কপাট ভাঙা, পেয়ারা ফুলি, গোলাপ খাস, সব ধরনের গাছ রয়েছে এখানে।
ফুল ফল মিলিয়ে আমাদের চার,
বকফুল গাছ, বোধহয় হলুদ পদ্ম।
তার পাশেটা লাল অ্যালামন্ডা।
এই এই গাছগুলো কত দাম আছে এই হলুদ পদ্মর?
দামটা আমি দামটা জন্য
মোটামুটি বন্ধুরা খুব কম দামে পেয়ে যাবেন। এটা হলুদ পদ্ম, এটাও কিন্তু অ্যাভেলেবেল, প্রচুর রয়েছে কিন্তু এখানে স্টক।
তোমাকে এক রেট দিলে হয়ে যাবে।
আর এই পাশে রয়েছে লাল অ্যালামুন্ডা, আর আমি ওইদিকে দেখালাম সাদা এবং ইয়েলো অ্যালামুন্ডা, এটা লাল অ্যালামুন্ডা। মিষ্টি করম চা, দেখুন বন্ধুরা মিষ্টি করম চা, আমরা জানি সাধারণত করম চা টক হয়, এটা কিন্তু একদম মিষ্টি করম চা। এটা থাইল্যান্ড প্রজাতির একটি করম চা এবং এটা কিন্তু মিষ্টি করম চা। টগর রয়েছে দু ধরনেরই, চায়না টগর, আমাদের দেশি যে টগরটা বা যেটা সবসময় দেখতে পাই সেই টগর রয়েছে, আর সাথে কিন্তু রয়েছে থোকা টগর। সিঙ্গেল পদ্ম, স্থলপদ্ম, এটা সিঙ্গেল।
এর স্টকও অনেক রয়েছে। এখানে কিন্তু সিঙ্গেল পদ্ম দু ধরনের কালার রয়েছে, সাদা এবং গোলাপি। ফুরুষ, ফুরুষের এখানে দশটা ভ্যারাইটি পাওয়া যাবে এবং দশটা কালার পাওয়া যায় ফুরুষের। সাদা, পিঙ্ক, লাল, বেগুনি, গোলাপি বা পিঙ্ক ফুরুষ, লাল ফুরুষ, সাদা লজ্জাপতি। অফুরন্ত রয়েছে সাদা লজ্জাপতি। এখন বিকেল হয়ে গেছে তাই গাছটা একটু মুড়ে গেছে। অফুরন্ত সাদা লজ্জাপতি চাইলে এখানে পেয়ে যাবে সাদা লজ্জাপতি। ল্যান্টেনা, ল্যান্টেনা কিন্তু অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। দেখুন বন্ধু, ল্যান্টেনার একটি ভ্যারাইটি রয়েছে, ইয়েলো রয়েছে, এটি রয়েছে বেগনি এবং পিঙ্ক মেশানো, অনেকটা রানি কালার টাইপের। ইয়েলো রয়েছে, সাদা রয়েছে, লাইট বেগুনি রয়েছে। বন্ধু জুঁই ফুল, এখানে আপনি দু ধরনের জুঁই পাবেন, চায়না এবং দেশি জুঁই দু ধরনের পাবেন। আর এখানে রয়েছে বেলি ফুল, কাটা মুকুট, এরা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, ইগুলো, পিঙ্ক, হোয়াইট, বিভিন্ন ধরনের কালার রয়েছে কাটা মুকুটেরও। ঝাউ, এই দেখুন বন্ধুরা অ্যালামুন্ডা আর একটা কালার, বেস্ট কালার কিন্তু অ্যালামুন্ডার বেস্ট কালার। ইয়েলো বা হোয়াইট আমরা দেখেছি, রেডও দেখেছি, কিন্তু এটা অ্যালামুন্ডা কিন্তু একদম বেস্ট কালার। দেখুন বন্ধু, এখানে বিভিন্ন পটে কিন্তু বিভিন্ন প্রজাতির পদ্মের আইডি রয়েছে। এখানে আইডি দিয়ে আপনাকে পদ্ম দেবে। ধরুন যে গাছটা যা নাম বলবে সেই সঠিক গাছটি আপনি পেয়ে যাবেন। এখানে রয়েছে থামো, can can, Mayuri, butter milk, অখিলা, বিভিন্ন ধরনের পদ্ম পাবেন। আপনি চাইলে এখান থেকে সরাসরি টিউবার সংগ্রহ করতে পারেন, কিংবা এখান থেকে যে পটগুলোতে এরা পদ্ম গাছের টিউবার বসিয়ে দিয়েছে সেগুলো সংগ্রহ করে নিতে পারেন।
একদম পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন, এটা গ্যারান্টি, এবং সঠিক আইডিতে সঠিক পদ্ম গাছই আপনি এখান থেকে পেয়ে যাবেন। ষোলো রকমের পেয়ারার প্রজাতি পাবেন এখানে। আর রয়েছে মশলা গাছ, মানে গরম মশলা গাছ, দারচিনি গাছ রয়েছে, এলাচ গাছ রয়েছে, লবঙ্গ গাছ রয়েছে, গোলমরিচ গাছ রয়েছে, সমস্ত কিছু গাছ কিন্তু পেয়ে যাবেন এই দিদিভাই নার্সারিতে। এ রজনীগন্ধা, রজনীগন্ধা কিন্তু অনেকগুলো প্রজাতি এখানে পাবেন। ধরুন তিনটে কালার পাবেন এখানে, ওরা গ্যারান্টি দিয়ে দিচ্ছে। একটা লাইট ইয়েলো পাবেন, আর আমাদের যেটা স্বাভাবিক রজনীগন্ধা সাদা সেটা পাবেন, এবং হালকা স্কাই বা আকাশি কালারের যে রজনীগন্ধা সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা আতা গাছের চারা,
এটা কি গাছ? লেবু গাছ, পাতি লেবু। দেখুন বন্ধুরা কত ছোট গাছে কত লেবু ধরেছে, দেশি পাতি লেবু, তাই তো?
মিষ্টি করমচা। করমচা সাধারণত টক হয় আমরা জানি, এই করমচাগুলো কিন্তু খেতে মিষ্টি। এই মিষ্টি করমচা গাছও পেয়ে যাবেন এই নার্সারিতে। শুধু ফুল ফল নয়, রয়েছে ধরুন এটা ছাতিম গাছ, ছাতিম গাছ রয়েছে, এদিকে রয়েছে কিন্তু সেগুন গাছ, মানে কাঠের যে গাছটা সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে সেগুন গাছ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সব ধরনের গাছই কিন্তু রয়েছে এই নার্সারিতে। বন্ধু মাধবীলতা, মালতীলতা আমরা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলি। এই যে গাছটি দেখছেন এটা হলো গিয়ে মালতীলতা। দেখুন ফুলগুলো দেখুন, এই গাছগুলো কিন্তু একটু হার্ডি হয়। মাধবীলতা গাছগুলো যেমন লতানো হয় এবং কোনো কিছুকে অবলম্বন করে ওঠে, এই গাছটা কিন্তু একটু হার্ডি টাইপ হয়। এটা কিন্তু মালতীলতা। টগরের আর একটা ভ্যারাইটি, অপূর্ব লাগছে দেখতে। চলো বন্ধু এবার শালুকটা দেখে নেওয়া যাক। এই যে শালুক রয়েছে এখানে, প্রত্যেকটা পটি করা হয়েছে। এখানে কিন্তু দু ধরনের শালুক রয়েছে, পিঙ্ক এবং ইয়েলো। বন্ধু আর একটা ইউনিক গাছ, সাধারণত যেটা খুব কম দেখা যায় এবং এটাও কিন্তু অরিজিনাল আইডি দিয়ে আপনি পাবেন, এটা লাল চন্দন। দেখুন সে কর্ণাটকের যে বিখ্যাত লাল চন্দন, এই গাছগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র আশি টাকাতে কিন্তু আপনি পেয়ে যাবেন এই লাল চন্দন। এখানে অনেকগুলো কিন্তু মাল স্টকে রয়েছে।
বন্ধু এই দেখুন সাদা চন্দন গাছ, একদম অরিজিনাল সাদা চন্দনের চারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে এই গাছটা, এই যে দেখুন গাছটা, এই সাদা চন্দন গাছের দাম কিন্তু রয়েছে চারশো টাকা। লাল চন্দন আপনি এখানে পেয়ে যাবেন আশি থেকে একশো টাকার মধ্যে, আর সাদা চন্দন গাছটা কিন্তু চারশো টাকা। এর হাইটটা বেশি, এর থেকে ছোটো হাইটেরও আছে, সেগুলো আপনি দেড় দুশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু এর হাইট অনেকটা বেশি, প্রায় তিন ফুটের উপরে রয়েছে। বন্ধু আরেকটি ইউনিক গাছ ভুটান জুঁই, সারা বছর ফুল পেতে এই গাছটি অবশ্যই সংগ্রহে রাখতে পারেন। তবে সব নার্সারিতে কিন্তু এই ভুটান জুঁই পাওয়া যায় না। দিদিভাই নার্সারিতে আমি এই গাছটি পেয়ে গেলাম। দামও খুব কম, দামটা বলছি না কারণ বিভিন্ন পাইকাররা এখানে এসে পাইকারিতে মাল কেনেন, তাই দামটা সব গাছের দাম বলা বারণ আছে, তাই আমি সব গাছের সঠিক দামটা বলছি না। তাহলে বন্ধু কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটাকে লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার কোনো পরবর্তী এরকম ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।